দীর্ঘ সময় কোরআনের খাদেমদের মুখে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনেছি, আলহামদুলিল্লাহ। আপনাদের শুরুতে বলে রাখি, এই পৃথিবীতে বহু প্রতিষ্ঠান আছে, যেই প্রতিষ্ঠানের শিক্ষক হওয়ার চাইতে কিছু প্রতিষ্ঠানের ছাত্র হওয়ার যোগ্যতা বেশি। এই সমস্ত জায়গার ছাত্র হয়ে, শ্রোতা হয়ে আল্লাহর কোরআন মাজিদের তেলাওয়াত শোনাটা বিশাল বড় ভাগ্যের ব্যাপার, বহু প্রতিষ্ঠানের শিক্ষক হওয়ার চাইতেও। আলহামদুলিল্লাহ। সোনামণিরা কথা বলে না তোমরা। এখানে আপনারা যারা উপস্থিত আছেন, আমাদের ছাত্রদের অভিভাবক, ছাত্রদের শিক্ষার কারিগর এবং আমাদের বোনরাও রয়েছেন, সবার অবগতির জন্য জানাচ্ছি, আল্লাহ আমাকে ক্ষমা করুন, নিজের ব্যাপারে বলা লাগে না, আমার বেশি আত্মতৃপ্তি লাগতেছে তাদের পড়ার তেলাওয়াত শুনে, কারণ আমি নিজেও একজন কোরআনে হাফেজ, আলহামদুলিল্লাহ। আমি এক বছরে গোটা কোরআন আল্লাহ আমাকে মুখস্থ করার সুযোগ দিয়েছিলেন। আমাদের প্রতিটা বক্তব্য, প্রতিটা কথা খুব কাটাছেঁড়া হয়, তো প্রতিটা কথার জবাবদিহিতা রয়েছে। আমরা যাদের কাছে পড়াশোনা করেছি, শিক্ষক এখনো জীবিত, আমাদের শত শত বন্ধু এখনো দুনিয়াতে জীবিত, তারা দেখেছেন, তারা জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় এক বছরে গোটা কোরআন আল্লাহ আমাকে মুখস্থ করার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অথচ সেই একই মানুষ হাফেজ শেষ করার পরে টিচার যদি দুইটা অঙ্ক দিত যে কালকে পড়ে আসবে, একটা হতো আর একটা হতো না। যদি বলতে এক পৃষ্ঠা ইংরেজি মুখস্থ করে আসবে, 6 লাইন হতো, 5 লাইন হতো না। এটা একটা আশ্চর্য কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুখস্থ করার সুযোগ করে দেন, আলহামদুলিল্লাহ। আমাদের প্রায় 13, 14, 15 জন শিক্ষার্থী কোরআনের খাদেম সুন্দরভাবে আল্লাহর কোরআন মাজিদের তেলাওয়াত করলেন, আমরা মনোমুগ্ধ হয়ে শুনলাম। ওয়াজিব গুন্না মিস্টেক নাই, তারপরে মধ্যে তবাই, 3 আলিফ, 4 আলিফ, 1 আলিফ, যেখানে যে অবস্থা চেষ্টা করেছে সুন্দরভাবে পড়ার, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআন মাজিদ তিনি আমাদের জন্য দিয়েছেন, আর তিনি বলেছেন অবশ্যই আমি কোরআন মাজিদকে তোমাদের জন্য সহজ করে দিয়েছি। এটা থেকে দূরে থাকা মানে নিজেকে জাহালতে প্রমাণ করা, ইচ্ছাকৃতভাবে আগুনে ঝাঁপ দেওয়ার মতো। কেননা লেখক নিজেই বলতেছে, কিতাবের স্রষ্টা তিনি বলতেছে, আমি আমার এই কিতাবটাকে সহজ করেছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। এবার আপনাদের উদ্দেশ্যে বলি, মাত্র কিছুদিন আগেও ওই মাদ্রাসার হুজুররা যেত জেনারেল স্কুলে, যে আপনাদের দুই একজন অঙ্ক বাংলা ইংলিশ টিচার দেন, আমরা আমাদের মাদ্রাসার গ্যাপে গ্যাপে দুই একটা ক্লাস নেই। কারণ একটা লম্বা সময় আমাদের হুজুরদের মাথায়, আল্লাহ ক্ষমা করুন, সরলতার কারণে নাকি জানি না, তারা জেনারেল শিক্ষাকে বরং হারাম মনে করত। তারা এতটাই অন্যায় মনে করত যে একটা কওমি মাদ্রাসার ছেলে যদি আলিয়া মাদ্রাসার বারান্দায় যায়, তাও নাকি সে বেয়াদব হয়ে গেছে, নাউজুবিল্লাহ। খুব কঠিন দিন ছিল। তো সেইখান থেকে এখন আল্লাহর ইচ্ছায় মানুষ আধুনিক হতে হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন সম্পর্কে মোটামুটি এই ধারণা এসে গেছে। এখন স্কুল কলেজের শিক্ষকরাই বরং মাদ্রাসায় আসে, এসে বলে যে আমাদের ছাত্রদের তো রাখা যায় না। এই গার্জেনরা এসে বলে আমার বাচ্চাকে কোরআন শেখাতে হবে, হাদিস শেখাতে হবে, তো এইরকম সাবজেক্ট আমাদের নাই, আপনাদের মাদ্রাসার দুইটা টিচার দেন, তারা গ্যাপে গ্যাপে আরবি এবং আপনার কোরআন মাজিদ শেখাবে। এটা সফলতা আলহামদুলিল্লাহ। তো সুতরাং আমি আশ্চর্য হয়েছি, মাত্র 11 মাসের ফসল আপনারা দেখলেন। গত জানুয়ারি থেকে ডিসেম্বর, এই 11 মাসের ফসলে এতগুলো বাচ্চা কোরআন মাজিদ শুদ্ধ করে পড়লেন, হেফজ পড়তেছেন। অথচ 11 মাস আগে এখানে দাঁড়িয়ে আল্লাহর কোরআনটা শুদ্ধ করে পড়বে এমন রানিং কোনো ছাত্র এগিয়ে ছিল না। আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার শুকরিয়া কিভাবে আদায় করবো আমরা জানি না, তুমি আমাদের প্রতি অনুগ্রহশীল, দয়াশীল, তাই আমরা এত সুন্দর একটা মাঠ পেয়েছি। আসলে আপনাদেরকে বলি, যেমন এদের জন্য আমরা কল্যাণ কামনা ছাড়া আমাদের করার কিছু আর নাই। এই ছোট্ট সোনামণিরা তারা সকাল 8টায় ঘুম থেকে উঠবে, মা ডানে যেতে বললে বামে যাবে, কোনো কথা শুনবে না, কেউ তার উপরে রাগ করবে না। মা যদি তাকে মারতে যায় প্রতিবেশী বলবে তোমার জ্ঞান কম, এতটুকুন বাচ্চা তো এখনো ডান বাম বোঝে না, ওকে তুমি গালি দিচ্ছ কেন? অথচ এই ছেলে ওঠে রাত 3:30টায়, 4টায়, 5টায় উঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, শুধুমাত্র ওয়াশরুমে যাচ্ছে, ঘুমাচ্ছে, গোসল করতেছে, হাতে গোনা কয়েকটা কাজ বাদে অধিকাংশ সময় আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। আলহামদুলিল্লাহ। এই তেলাওয়াতের কারণে, এই দিন বোঝার কারণে এখনো আসমান থেকে আমরা বৃষ্টি পাই, এখনো রহমতের বৃষ্টি হয়, এখনো আল্লাহ ফসল দেয়, এখনো সমুদ্রে মাছ দেয়, এখনো আল্লাহ জমিনে ফসল দেয়। এই সমস্ত মানুষ যদি কোরআন পড়া বন্ধ করে দেয়, আল্লাহর তেলাওয়াত বাদ দিয়ে দেয়, দিন বোঝা বন্ধ করে দেয়, এই দুনিয়ার আল্লাহ রাখার কোনো প্রয়োজন মনে করবেন না। আমাদের পরিবার একটা সৃষ্টি ছিল জিন, তাদেরকে পুরোটা ধ্বংস করে নাই, তবে অধিকাংশ ধ্বংস করে কিছু রয়েছে, সেগুলোকে পাহাড়ে জঙ্গলে দূর দূরান্তে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে, আর আমাদেরকে তাদের উপরে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, কারণ আমরা কিতাব পড়তে পারি। আলহামদুলিল্লাহ। আমরাও যদি আল্লাহর নাফরমানি করি, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। যারা আমার আয়াত সমূহকে অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, অহংকার বশত অবজ্ঞা করে এড়িয়ে যায়, তাদেরকে আপনি জানিয়ে দেন, তাদের জন্য আল্লাহর আসমানের দরজা খোলা হবে না। নাউজুবিল্লাহ। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা জান্নাতে যাবে না, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, অতদিন পর্যন্ত যাবে না যতদিন না সূচের ছিদ্র দিয়ে উট যাওয়া আসা করতে না পারে। পরিস্থিতি কত কঠিন আপনাদেরকে জানি। সূরা তোহাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, যারা আমার আয়াত থেকে মুখ ফিরিয়ে নিল, আমি বিচারের মাঠে তাদেরকে অন্ধ করে উঠাবো। কথা বোঝা যাচ্ছে? তাদের জীবনযাত্রাকে আমি সংকীর্ণ করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, দুনিয়াতে চোখ ভালো ছিল কিন্তু আমার সামনে উঠবে কানা হয়ে, অন্ধ হয়ে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা, হে রব্বুল আলামিন, দুনিয়াতে তো আমাকে আপনি চোখ ভালো দিয়েছিলেন, এখন আমি অন্ধ কেন? আমি তো কিছু বুঝি না। কথা বোঝা যাচ্ছে? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আল্লাহ বলবে তুমি আমার আয়াত ভুলে গেছিলে, আমি তোমাকে ভুলে গেলাম।
পরিস্থিতি খুব জটিল। কোরআন মাজিদের সাথে যার সম্পর্ক নাই সেটা সুন্দর মানুষ হতে পারে নাই, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতিতে অসুন্দর মানুষের জাহেল। এই কোরআন মাজিদ এটাই মানুষকে বহন করবে কে কত সম্মানী আর কে কত দুর্বল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে পাহাড়ের কাছে দিতে চেয়েছিলেন, অস্বীকৃতি জানাইছে, সবাই না করার পরে ও হামালাহাল ইনসান, মানুষ দায়িত্ব নিয়েছিল। এজন্য ছোট্ট ছোট্ট বাচ্চা কোরআন মুখস্থ করে রাখছে। আজকে আমাদের বহির্বিশ্বের আমাদের মুসলিম উম্মার প্রতি ষড়যন্ত্র তো বহুদূরের কথা, গোটা কোরআন মাজিদটাও যদি তারা জ্বালিয়ে দেয় আমাদের ইমানের ক্ষতি করতে পারবে না, কিছু কাগজের লেখনী তারা দূর করে দেবে। আবার রাত হতে না হতেই, আবার সকাল হতে না হতেই, সূর্য ডুবে আবার ওঠার আগ পর্যন্ত এইরকম 8 বছর, 7 বছর, 10 বছরের বাচ্চা ছেলের বুক থেকে আল্লাহ কোরআন মাজিদ বের করে সুন্দর করে আবার লেখা শেষ হয়ে যাবে। শত শত হাজার হাজার কপি পুড়িয়ে মুসলিমদেরকে গালি দিয়ে রাসূলকে কটাক্ষ করে দিন নিয়ে ঠাট্টা করে কোনো দিন ইসলাম মিটানো যাবে না। যাবে কি? কোনো দিন যাবে না। কারণ এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেছেন তিনি, এটা নাজিল করেছেন তিনি। ইন্না নাযালনাহু যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই এই কোরআন দিয়েছি আমি, এটা হেফাজত করব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং যেহেতু এটা একটি একাডেমিক প্রোগ্রাম, এখানে শুধু জ্ঞানের কথা, এখানে শুধু কোরআন মাজিদের শ্রেষ্ঠত্বের কথা, এখানে রবের কথা হবে এবং রবের কথা সবসময় তেলাওয়াত হবে, এটাই আমরা খুশি আলহামদুলিল্লাহ। সেই লক্ষ্যে এখন আমরা একটু লাস্টের দিয়ে 2 মিনিট কথা বলবো। এটা শুধু আপনাদেরকে বেস করে না, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখতেছেন, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি আস-সুন্নাহ ইসলামিক স্কুল কসবা মেইন সদরে। জায়গার ঠিকানাটা আপনাকে আমি বলে দিচ্ছি, বিসমিল্লাহ টাওয়ার, কসবা সরকারি হাসপাতালের দক্ষিণ পার্শ্বে, কসবা ব্রাহ্মণবাড়িয়া। এখানে সাধারণ শিক্ষা এবং কিতাব বিভাগ সহ নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত একসঙ্গে পড়ার সুযোগ রয়েছে। এখানে রয়েছে নুরানি বিভাগ, এখানে রয়েছে হেফজ বিভাগ, এখানে রয়েছে নাজারা বিভাগ, এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, স্পেশাল কেয়ার, ডে কেয়ার, উভয় সুযোগ সুবিধা রয়েছে। আমি আশা করব আমার এই বক্তব্য যারা শুনতেছেন, এই বিবাড়িয়া বা আশেপাশের জেলা অন্তর্গত যারা রয়েছেন, প্রবাস থেকে বা দেশ থেকে বা দূর থেকে আপনারা মনে করতেছেন আপনার বাচ্চাকে আপনি কোথায় দিন শেখাবেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এখানে আমাদের প্রতিষ্ঠানে ছেলে মেয়ের ভিন্ন ভিন্ন তাদের পড়াশোনার সুযোগ আছে, পার্টিকুলার ভিন্ন ভিন্ন অবস্থা, তাদেরকে আলাদা সুযোগ সুবিধা দেওয়া আছে, তাদের প্রাইভেসি মেনটেন করে পুরো প্রতিষ্ঠানটা সিসিটিভির আওতাভুক্ত। চাইলে আপনি ফুটেজ দেখতে পারেন আপনার সন্তান এখানে কি করতেছে আলহামদুলিল্লাহ। দুই, এখানে আপনার সন্তানকে ফিজিক্যালি টর্চার করে অন্যান্য প্রতিষ্ঠানে জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া পড়তে পারে না, এই জন্য পিটায় একেবারে হাত ফাটায় দিয়েছে।
সাধারণ একটা কিছু হয়তো ভালো করে বোঝে নাই, ছেলেটাকে মেরে জ্বর আশায় দিয়েছে। এ ধরনের নোংরা কাজ এই প্রতিষ্ঠানে হয় না। আমরা তাদেরকে ভালোবেসে শাসন করি, কিন্তু তাদেরকে লাঠি পেটা করে গরু মার দিতে হবে এরকম নীতি এই প্রতিষ্ঠান নাই। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ভালোবাসার কোনো ত্রুটি রাখি নাই। সুন্দর মানের পরিবেশ করা রয়েছে এখানে তাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আপনি যদি আপনার সন্তানকে এখানে দেন, গোড়া ছয়তলা প্রায় এই ভবনটা পুরো ছয়তলা ইনশাল্লাহ আল্লাহর কোরআন তেলাওয়াত হবে। মেয়েদের জন্য আলাদা, ছেলেদের জন্য ভিন্ন পরিবেশ আমাদের করা রয়েছে। আল্লাহ আপনাদের আমাদের নেক আমল কবুল করুন। আর এখানে তো আসলে আমরাই বরং মেজবান হয়ে আমরা মেহমানের তেলাওয়াত শুনলাম, এটা আমাদের মনে হলো তারা যখন তেলাওয়াত করতেছিল তাদের সরাসরি ওয়াজিব ছুটে গেছে এরকম দৃশ্য হয় নাই। হয়তো দুই এক জায়গায় একটু টান এমন তেমন হতে পারে, তবে ওয়াজিব গুন্না, তারপরে প্রত্যেকটা মদ মাখরাজ সুন্দরভাবে তারা তেলাওয়াত করেছে। এর জন্য একটা বিষয় প্রমাণ করে এখানে কারিগর ভালো, আলহামদুলিল্লাহ। এদের শিক্ষকটা ভালো, যাদের উপর বেস করে আমাদের এই সন্তানরা দিন শিখতেছে, তাদের তেলাওয়াত সুন্দর, তাদের প্রচেষ্টা ভালো, আর বাবা মায়ের দোয়া রয়েছে, আল্লাহর দয়া আছে, এ কারণে বাচ্চারা সুন্দর করে তেলাওয়াত করেছে, আলহামদুলিল্লাহ। আমাদের বোনদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের মা বোনদেরকে তুমি দিনের জন্য কবুল করো। তুলনামূলক দিন বোঝার পরে আমাদের মেয়েদের প্ল্যাটফর্ম খুবই কম, সেখানে এখানে একটা প্ল্যাটফর্ম আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন দিনের খাদেমা হিসাবে কবুল করেন। আল্লাহ প্রত্যেকটা বাচ্চা আমাদের সবাই আপন, একদম সর্বশেষ তোমার কাছে অন্তর থেকে দাবি করি আল্লাহ, একজন বাচ্চাকেও হাফেজ না করে আলেম না করে তুমি এখান থেকে বের করো না আল্লাহ। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযী নাসতাফাইনা মিন ইবাদিনা, আমরা জানি তোমার কাছে নির্ধারিত করা আছে তুমি কাকে কাকে কিতাব দেবে। আল্লাহ তাদের ভিতরে আমাদের এই সোনামণিদের নামটা তুমি উল্লেখ করে নাও গো আল্লাহ।